আসসালামু আলাইকুম। আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে রবি এবং স্টারলিংক। রবি এবং স্টারলিংক যৌথভাবে বাজারে তাদের ট্রেন সেবাটা প্রোভাইড করবে। রবির ট্যাগলাইন হচ্ছে এবার আকাশ ছুঁতে পারবে তুমিও। দেশে প্রথম টেলিকম অপারেটর হিসেবে রবির সাথে যাত্রা শুরু করলো স্টারলিংক। এই উদ্যোগের মাধ্যমে দেশে প্রত্যন্ত অঞ্চলে থেকে শুরু করে শহর পর্যন্ত সবার হাতে পৌঁছে যাচ্ছে উচ্চগতির ইন্টার স্যাটেলাইট ইন্টারনেট, যা video conferencing, e learning, cloud computer সহ কম্পিউটিং সহ নানা ডিজিটাল কার্যক্রমকে সহজ করবে। এখন আকাশ ছুঁতে পারবে তুমি। হুম রবি প্রশ্ন ছিল, রবি কি স্টারলিং এর সঙ্গে কোনো অফার দিচ্ছে? রবি থেকে স্টারলিংক কি কেনা যাবে? হ্যাঁ, রবি স্টারলিংক সঙ্গে অনুমোদিত রিসেলার চুক্তি করেছে। এর মাধ্যমে রবি সারা দেশে স্টারলিংক পণ্য ও সেবা বিক্রি করতে পারবে। এন্টারপ্রাইজ গ্রাহকের জন্য এই সেবা দেবে রবি সম্পূর্ণ মালিকানাধীন সহায়ক প্রতিষ্ঠান এক্সটেটেক এক্সনেকটেক পিএলসি। হুম দুই নম্বর প্রশ্ন ছিল, রবি কি স্টারলিং এর সঙ্গে পার্টনারশিপ করেছে? কি ধরনের পার্টনারশিপ? হ্যাঁ, রবি স্টারলিংক পণ্য বাংলাদেশে বাজারজাত করার জন্য অনুমোদিত রিসেলার চুক্তি স্বাক্ষর করেছে। এর মাধ্যমে রবি সারা দেশে স্টারলিং এর সেবা ও পণ্য সরবরাহ করতে পারবে। তিন নম্বর প্রশ্ন ছিল, কবে থেকে রবি স্টারলিংক পাওয়া যাবে? রবি ও স্টারলিংক যৌথভাবে বাণিজ্যিক চালু তারিখ নির্ধারণ কাজ করেছে। খুব শীঘ্রই এই তারিখ জানানো হবে। চার নম্বর প্রশ্ন ছিল, স্টারলিংক নিতে কি কি লাগবে? স্টারলিংক কিনতে কোনো বিশেষ শর্ত বা কাগজপত্রের প্রয়োজন নেই, যে কেউ সহজে এটি কিনতে পারবেন। পাঁচ নম্বর প্রশ্ন ছিল, রবি থেকে স্টারলিংক কিভাবে কিনব? সাধারণত গ্রাহকরা রবি শপ, রবি সেবা কেন্দ্র, রবি ওয়েবসাইট থেকে স্টারলিংক কিনতে পারবেন। ব্যবসায়িক গ্রাহকদের জন্য সেবা দেবে রবি সহায়ক প্রতিষ্ঠান এক্সেনটেক পিএলসি। হুম ছয় নম্বরে, রবি থেকে স্টারলিংক কিনলে কি কি অফার পাওয়া যাবে? আমরা শীঘ্রই অফারগুলো ঘোষণা করব। আমি যদি রবি থেকে স্টারলিংক কিনি, প্যাকেজের দাম কি হবে? প্যাকেজের দাম সম্প্রতি তথ্য শীঘ্রই ঘোষণা করা হবে। আট নম্বরে, আপনারা তো রবি ওয়াইফাই সরবরাহ করেন, তাহলে গ্রাহককে কেন স্টারলিংক দেওয়া হচ্ছে? স্টারলিংক কি রবি ওয়াইফাই থেকে ভালো? রবি বাংলাদেশের জন্য বহুমুখী ও বিস্তৃত সংযোগ সমাধান দিতে প্রতিশ্রুতিবদ্ধ। গ্রাহকরা তাদের প্রয়োজন অনুযায়ী পণ্য ও সেবা বেছে নিতে পারেন। স্টারলিংক উচ্চগতি, কম ল্যাটেন্সি ও স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট প্রদান করে। নয় নম্বর প্রশ্ন, আমি অন্য অপারেটরের গ্রাহক, আমি কি রবি স্টারলিংক কিনতে পারবো? হুম, রবি থেকে যে কেউ স্টারলিংক কিনতে পারবেন, কোনো পূর্ব শর্ত বা কাগজপত্রের প্রয়োজন নেই। প্রশ্ন, রবি থেকে স্টারলিংক কিনে আমি কি ব্যবসায়িক কাজ ব্যবহার করতে পারবো? সেক্ষেত্রে রবি কোনো অফার দেবে? হুম, ব্যবসায়িক ব্যবহারের জন্য এক্সটেনটেক হটলাইন নাম্বার, এটা হোয়াটসঅ্যাপও চব্বিশ ঘন্টা খোলা থাকে, বিস্তারিত তথ্য পাওয়া যাবে যোগাযোগের মাধ্যমে। রবি থেকে আমি কর্পোরেট বা ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে স্টারলিংক নিতে চাই, কোথায় যোগাযোগ করব? ব্যবসায়িক গ্রাহকদের জন্য নির্ধারিত অ্যাকাউন্ট ম্যানেজার বা রিলেশনশিপ ম্যানেজার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া এক্সটেক হটলাইন নাম্বার এত, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। বারো নম্বর প্রশ্ন ছিল, Starlink Internet এর সঙ্গে রবি ইন্টারনেটের কি কোনো সম্পর্ক আছে? না, Starlink Internet সম্পূর্ণ স্বতন্ত্র। রবি থেকে স্টারলিংক কিনলে ইন্টার ইন্টারনেটের ইন্টারনেট স্টারলিংক পাবো নাকি রবির স্টারলিংয়ের ইন্টারনেট সরবরাহ করা হবে? রবি থেকে স্টারলিংক কিনলে কোনো সমস্যা হলে সার্ভিস কোথা থেকে পাবো, স্টারলিংক নাকি রবি? রবি এক্সটেন্ড পিএলসি গ্রাহকদের পরবর্তী বিক্রয় ও সাপোর্ট সার্ভিস প্রদান করবে। স্টারলিংক ক্রেডিট কার্ড ছাড়া কোনো কেনা যাবে বা বিল দেওয়া যাবে? হ্যাঁ, রবি থেকে স্টারলিংক ক্রেডিট কার্ড ছাড়া কেনা সম্ভব এবং বিল দেওয়া যাবে। বিস্তারিত তথ্য শীঘ্রই ঘোষণা করা হবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আল্লাহ।